আসসালামু আলাইকুম। আর সচিবালয়ে আগুন লাগছে, তাই না? আর আমার মনে হচ্ছে যে সাংবাদিকদের হয়তো বা কপাল পুড়ছে আর কি। কারণ হচ্ছে আপনার দেখেন আজকে তিন হাজার কার্ড, মানে সাংবাদিক সচিবালয়ে ঢোকার জন্য তিন হাজার পাস কার্ড আপনার যে বাতিল করে দিচ্ছে, কারণ সচিবালয়ে আগুন লাগছে তাই, বুঝছেন? ব্যর্থতাটা কার ভাই? মানে সাংবাদিকদের মনে হইতেছে, মানে ব্যাখ্যা দাঁড় করালে তো আসলে এমনই দাঁড়ায়। মানে দোষ করছেন আপনারা, সিকিউরিটি দিতে পারলেন না একবার, আপনার সচিবালয়ের মতো জায়গা আপনারা সিকিউরিটি দিতে পারলেন না, অন্তর্বর্তীকালীন সরকার, আর আপনারা সাংবাদিকদের কার্ড বাতিল করে দেন, তাই না? আমি সবসময় ন্যায়টা বলবো, ঠিক আছে, অন্যায়টার প্রতিবাদ করব, এটাই আমার নেচার। এটা কার পক্ষে যাবে কার বিপক্ষে যাবে সেটা আমি কখনোই চিন্তা করে বলি না, বা আমি চিন্তা করিও না। এটা আমার অনেক আগে থেকে, এটা আমার রক্তে আছে ভাই, কিছু বলার নাই। আমি যতই সরকারের গুণগান গাই বা দোষ গাই, কিন্তু আজকে আরেকটা এই যে আরেকটা ন্যায্য কথা বলি, সেটা হচ্ছে যে এটা ঠিক হচ্ছে না। কেন জানেন? কারণ হচ্ছে যে আপনারা মনে করতেছেন যে আপনারা যে ডিসিশনটা নেন সেই ডিসিশনটা ঠিক না। আজকে যে তিন হাজার কার্ড আপনারা বলতেছেন যে যাচাই বাছাই করে দেখে শুনে আবার আপনারা নতুন করে এই কার্ডগুলো দিবেন, ঠিক আছে? তো দেন ভাই, সমস্যা নেই। আমার কথা হচ্ছে বাতিল করে দিয়ে দিতে হবে না তো। এখানে আপনারা অনেক লোকজন আছে আপনার যে আজকে একটা কার্ড আপনার বিশ বছর ধরে ক্যারি করতেছে, সে কথার কথা, আরও বেশি সময়ের অনেক পুরনো লোকজন আছে যা সাংবাদিকতা করতেছে, সচিবালয়ে যাচ্ছে, তারা এই কাজগুলো করতেছে, ঠিক আছে? এই কার্ডগুলো তারা ওইভাবে পাইছে। সবাই যে অবৈধভাবে হাসিনা কার্ড দিয়ে দিচ্ছে তা তো না, ঠিক আছে? তো আপনারা কিছু জিনিস ভালো করেন, কিছু জিনিস খুব খারাপ করেন, যেগুলো খুব সমালোচনার সম্মুখীন হতে হয় আপনাদের। দুই নম্বর পয়েন্টে আসি আমি। সচিবালয়ে একটা কুকুর গেছে, তাই না? কুকুরটা মারাও গেছে শুনছি, হয়তো আগুনে জলসাই মারা গেছে। আমি এর আগে একটা কিছু কথা বলছিলাম, সেটা হচ্ছে যে আপনার আগুন নিয়ে এক প্রান্ত, এই প্রান্তে আগুন লাগছে আর ওই প্রান্তে আগুন লাগছে, ঠিক আছে? এবং গুরুত্বপূর্ণ দুইটা মন্ত্রণালয়েরই সব কিছু পুড়ে গেছে, কম্পিউটার থেকে শুরু করে মোটামুটি সব কিছুই পুড়ে গেছে, ঠিক আছে? এখন ভাই আমি আপনার একটা কথা বলি, সেটা হচ্ছে যে ডাল মে কুচ কালা হে, আর না হলে এরকম হবে কেন? আপনারা সাংবাদিক ঢুকতে দিবেন না তদন্তের খাতিরে, এটা বলে আপনারা মনে করেন যে আপনারা, আমরা এখন নিউজ পাচ্ছি না যে আসলে কি হয়েছে এবং কত পরিমাণ ক্ষতি হয়ে যাবে সেটা আমরাও জানি না। ওই যে মাহমুদুর রহমান ভাই একটা কথা বলে, হ্যাঁ, যে লোহা গরম থাকতে পিটাইতে হয়, ঠিক আছে? লোহা গরম থাকতে পিটাইতে হয়। এই যে এই যে আবার এই যে দেখেন আজকে এই আগুন লাগার এই যে মানে যতটা না চাঙ্গা ছিল এই বিষয়টা নিয়ে নিউজ মিডিয়াতে আসতেছিল, এটাকে আপনারা ধামাচাপা দিয়ে দিলেন অনেকটা এই যে আজকে একত্রিশে ডিসেম্বরের কাহিনী দিয়ে। একত্রিশে ডিসেম্বরে আজকে আপনারা ফার্স্টে বলছেন, আজকে তিন দিন ধরে বলতেছেন যে আপনারা স্টুডেন্টদের সাথে জড়িত না, সমন্বয়কদের সাথে আপনারা জড়িত না, আপনারা কিছু জানেন না। আজকে কাল কালকে রাত্রে হঠাৎ করে বলতেছেন যে আপনারা, আমি আর আমার এর আগে আগের ভিডিওতে বলছি কথাগুলা, যে হঠাৎ করে বলতেছেন যে আপনারা যে আমরা এই যে ওদের সাথে আমরা মানে একাত্মতা পোষণ করতেছি এবং আমরা সরকারি এই যে এই সরকারের আপনার ইয়ে ঘোষণা করবে, ঠিক আছে? ভাই মানে আগে মনে ছিল না, মানে সব কিছু থেকে চাপ বুঝে আসার পরে কি আপনারা সব কিছু করেন বা করতে চান, বা করার পরে মানে শেষ হয়ে যাওয়ার পরে? আমি এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা কথা বলবো যে আপনারা সবসময় সব কিছু শেষ হয়ে যাওয়ার পরে আইসা করেন, বুঝছেন? শেষ হয়ে যাওয়ার পরে আইসা করেন, ঠিক আছে? তো একটা কুকুর ঢুকছে, হ্যাঁ কুকুরটা মারা গেছে, মানে how could it possible, একটা কুকুর কীভাবে ঢুকে সচিবালয়ে ভাই এই রাত্রেবেলা ওইখানে, তাও এত মানুষ পাহারার মধ্যে? ব্যর্থতাটা কার? স্বরাষ্ট্রমন্ত্রীর, সরকারের, নাকি অন্য কারোর? অন্য কারোর? তো মানে কিছু একটা হইতেছে, বুঝছেন, কিছু একটা হচ্ছে পিছনে, এটা সবাই বুঝেন। অন্তত এই কথাটাই আমি বলার জন্য আসছি যে ভিতরে ভিতরে অনেক কিছু হচ্ছে যেগুলো আমরা জানি না, ঠিক আছে? তো এই সরকার আসলে আজকে এই যে একত্রিশে ডিসেম্বর যেটা আপনার দুই হাজার চব্বিশ সালের যে বিপ্লবী সরকার গঠন করার কথা বলতেছে সবাই, বা মানে এর এই জন্য তো আজকে গেছে। তো শুনলাম যে এটা নাকি আজকে নাকি তারা ওইভাবে ঘোষণা দিবে না কি কি তাদের দাবিগুলা, কিন্তু তারা জাস্ট শহীদদের সাথে যেই কমিউনিকেশন, শহীদদের ফ্যামিলির সাথে যে কমিউনিকেশনটা করার কথা ছিল, আমি কয়েকদিন আগে বলছিলাম যে এটা তো আমি দেখলাম না শুনলাম না, এটাই হচ্ছে আজকে বলতে পারেন মূলত। তো এটার জন্য তো আর লাখ লাখ মানুষ যাবে না, গতকালকে বলছিলাম যে পাঁচ লাখ মানুষ যাবে, হয়তো পাঁচ লাখ মানুষ যাবে না, হয়তো এক দুই লাখ মানুষ যাবে আর কি, বা যেতে পারে শহীদ মিনারে। এখন দেখে ভালো লাগছে যে কিছু কিছু শহীদের, যে আপনার আবু সাইদের বাবা গেছে, হ্যাঁ মুগ্ধর বাবা গেছে, তারপরে হচ্ছে যে এই যে মুগ্ধ নিয়ে কিছুদিন আগে সাংবাদিকরা যে সমস্ত নোংরা কথা বলছিলেন, আজকে দেখেন মুগ্ধর বাবা কিন্তু গেছে। আর বের করেন না পারলে মুগ্ধ, যার যেই সাংবাদিকরা বলছিলেন যে মুগ্ধ না স্নিগ্ধ, স্নিগ্ধ না মুগ্ধ, আমিও কথা বলছিলাম এখানে। এত নোংরা মেন্টালিটির আপনারা কি করে হন ভিউ লাইক পাওয়ার জন্য? মানে ভাই লজ্জা করে না যে মানুষের কাছে মনে করেন যেসব মিথ্যা ফলস নিউজ দিয়ে ভিউ লাইক চান, সাবস্ক্রাইব চান। আমি তো কখনো আমার ভিডিওতে একবারে বলি না যে লাইক করেন, সাবস্ক্রাইব করেন বা ইয়ে করেন, ঠিক আছে? আমি কথা বলতে আসছি আমার নিজের বিবেকের তাগিদ থেকে, কোনো কিছু পাওয়ার জন্য না। তো মিথ্যা নিউজ করেন আবার আপনারা, আবার করে এগুলোও করেন। যে আজকে দেখেন আপনাদের তো আজকে লজ্জা লাগার কথা ছিল। আর মুগ্ধ যদি স্নিগ্ধ হয়, স্নিগ্ধ যদি মুগ্ধ হয়, তাহলে প্রুফ করেন, বেঁচে থাকলে বের করেন। এখন তো ডিজিটাল যুগ, কোনো প্রবলেমই নাই, ঠিক আছে? তো এইসব মিথ্যা কথা বলে মানুষ মনে করেন যে আপনাদেরকে মানে গালিই দেয় পেছনে পেছনে। ভাই ভালো হয়ে যান, ভালো হইতে হচ্ছে একটা কথা আছে না যে ভালো হইতে পয়সা লাগে না, ভালো হয়ে যান, ঠিক আছে? ভালো হয়ে যান, সময় আছে, ভালো হয়ে যান। আমরা এটাই বুঝি না আর কি। তো আজকে অনেক কিছুই দেখলাম যে এই এই তো আমার আসলে আরেকটা আরেকটা জিনিস আমি বলি যে আপনার দেখেন একজন ফায়ার ব্রিগেডার ব্রিগেডিয়ার আপনার মানে আপনার আগুন নিভাইতে গিয়া সে আপনার গাড়ি চাপায় মারা গেল। আগুনে যদি যদি সেই যদি মারা যেত গিয়া নিভাইতে গিয়া পড়ে যেত কিছু একটা, হয়তো আল্লাহ মাফ করুক, কষ্ট পাইতাম না। কিন্তু গাড়ি চাপায় একটা লোক মনে করেন যে মারা যাবে, সচিবালয়ের মতো এমন একটা সিকিউরিটি জায়গায় যখন আগুন লাগবে, প্রথমত হচ্ছে সিকিউরিটি থাকবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে সিসি ফুটেজ থাকবে অবশ্যই। এগুলোর তো ব্যাপারে তো কোনো প্রশ্ন নাই, এগুলোর ব্যাপারে তো কোনো প্রশ্ন উঠে না যে এগুলো থাকবে কি থাকবে না, এগুলো আছে। আমরা আজকে পর্যন্ত কোনো সিসি ক্যামেরার ফুটেজের নিউজ জানি না, ঠিক আছে? স্বচ্ছতা সব কিছুর মধ্যে যদি স্বচ্ছ থাকতো তাহলে আজকে সিসি ক্যামেরার ফুটেজগুলো তো সবার আগে মানুষের সামনে আসতো যে কে এই কাজ করছে। সিসি ক্যামেরার ফুটেজ আসলো না, সাংবাদিক বন্ধ করে দিচ্ছেন, কুকুর পাওয়া যায়, ঠিক আছে, এই মাথা থেকে ওই মাথায় আগুন লাগে, সব কিছু স্পষ্ট। তারপরে মনে করেন যে আপনারা তদন্তের জন্য সাংবাদিকদের যাওয়া বন্ধ করে দিচ্ছেন, প্লাস আপনারা তদন্তের রিপোর্ট আমি জানি না, তদন্তের রিপোর্ট চলে আসার কথা ছিল গতকালকে না কবে যেন, তো মনে হয় না তদন্ত, নাহিদ মাঝখানে বলছিল যে দেরি হবে একটু, আর একটু সময় লাগবে কি এটসেট্রা এটসেট্রা। দেখেন এই যে ওইটা ওইটা দিয়ে আজকে আবার এই যে ধরেন এই যে মানে সচিবালয়ের জিনিসটা কিন্তু হালকা হয়ে গেছে। তো কেউ কি হাসিনার গেম খেলতেছেন আপনারা? আমার তাই তো আমার আমার কাছে তাই মনে হয় যে কেউ আপনারা হাসিনারই গেম খেলতেছেন। হাসিনা যে গেমগুলো খেলতো, একটা একটাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা, আরেকটা, আরেকটাকে ধামাচাপা দেওয়ার জন্য আরেকটা, আমার মনে হয় আপনারা সেরকমই করতেছেন, বুঝছেন? কালকে আপনারা তো অনেক ভুল করতেছেন, অনেক ভুল করতেছেন, এগুলো বলে লাভ নাই। ভুলের খেসারত দিচ্ছেন মানুষের জীবন দিয়ে, বুঝছেন? সাধারণ মানুষের জীবনগুলো যাচ্ছে। মাঝখানে যে কিছুদিন আগে আপনার এই যে চিন্ময়ের গ্রেফতার গ্রেফতার করলেন একটা সময়ে, যখন নাকি প্রথম আলো আপনার নিয়ে মোটামুটি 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 একদম মানে প্রথম আলো মাইনকাজি পায়, তখন মনে করেন যে আপনারা চিন্ময়রে গ্রেফতার করলেন। আর এবার এই যে আপনার সচিবালয়ে আগুন লাগলো, আবার এই যে একত্রিশে আগস্ট দিয়ে এটাতে আমি এটাই বলবো, আমার এটাই মনে হতেছে যে বন্ধ করে দিলেন, বুঝছেন? সরকারের বিরুদ্ধে কথা বলি আর সপক্ষ মানে কথা বলি, যাই বলি না কেন, আমরা ছোটবেলা থেকে এরকমই করছি। আমরা একসময় বিএনপি যখন খারাপ করছে তখন বিএনপির ইচ্ছা মতো বকা দিচ্ছি, আওয়ামী লীগ করছে আওয়ামী লীগের মানুষের যে ষোলোটা বছর গেলে ইচ্ছা মতো আমরাও বলছি। আর হচ্ছে যে এই যে আপনি এখন আপনারা করতেছেন, এখন আপনাদেরও বলতেছি, বুঝছেন? তো সচিবালয়ের আগুনটা তো অবশ্যই একটা রহস্যময়, কিন্তু সাংবাদিক বন্ধ করে দিয়ে সেই রহস্যের মধ্যে আপনারা জড়িত হয়ে গেছেন, অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জড়িত হয়ে গেছেন। এই যে যে কথাটা বলছেন না যে মানে তদন্তের জন্য আপনার সাংবাদিক ঢুকতে দিচ্ছেন না বা এরকম, কোনো যুক্তিকতা নাই এটার মধ্যে। সাংবাদিক কি করবে? সাংবাদিক গিয়ে কি আপনার ওই যে মানে সাংবাদিক গিয়ে থলের বিলার, অনেক সাংবাদিক, ভালো সাংবাদিক তো অবশ্যই আছেন ভাই, অবশ্যই ভালো সাংবাদিক আছে। আমি সাংবাদিকদের একচাটিয়া কোনোদিন গালাগালি করি না বা কোনোদিন খারাপ কথা বলি না, ভালোদের ভালো বলি, খারাপ সাংবাদিকদের খারাপ বলি। আপনি এই যে সাংবাদিক গেলে তো থলে, কিছু কিছু সাংবাদিক আছে যে থলের বিলার বের করে নিয়ে আসতে পারবে, it doesn't matter, তো এই জন্যই ঢুকতে দেন নাই। এবং আমরা ক্ষয়ক্ষতি কী হয়েছে না হয়েছে এগুলো জানতে পারতাম। আসলে পরে এগুলো মনে করেন যে আমরা বাংলা বাঙালি মানুষ, আমরা খুব সাধারণ সহজ সরল তো, হ্যাঁ, আমাদের তো আসলে মনে ওইভাবে প্যাচ নাই, আমরা আসলে বাঙালি খুব সহজ সরল এবং সাধারণ, ঠিক আছে ভাই, সবাই পেটের ধান্দা করে, ঠিক আছে। এখানে মনে করেন যে ওই যে রাজনীতি আমাদের জন্য কোনো ইস্যু ছিল না, রাজনীতির আপনারা ইস্যু বানাইছেন আমাদের দেশের জন্য। আমরা সাধারণ মানুষ, আমরা শুধু আমরা চাইছিলাম যে আপনারা আমাদের নিরাপত্তা দেন, আমরা আপনাদের সারা জীবন ভালোবাসবো আপনারা, কিন্তু আমরা ট্যাক্স দিই, আপনারা আমাদের ট্যাক্সের টাকা নিয়ে চুরি করেন, ওই ট্যাক্সের টাকা দিয়ে গুলি মানে বুলেট কিনা মানুষকে গুলি করেন, হ্যাঁ, তারপরে আরও মনে করেন যে রাষ্ট্রের টাকা চুরি করেন। এখনও যা শুনতেছি আপনাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্যানেলের মধ্যে যে যদি এগুলো সত্যি যদি ভাই হাসনাত ভাই সেদিন একটা কথা বল, সার্জিস ভাই সেদিন একটা কথা বলছে যে পাপ কখনো বাপেরে ছাড়ে না, ঠিক আছে। যদি আপনারা এগুলো করে থাকেন না, এগুলো একদিন দেশ জানতে পারবে। এই যে হাসিনা এত কিছু করছে যে আজকে এখন বেরোচ্ছে না সবগুলো জিনিস, কত গুম খুম হত্যা, মানে সে যে কি করছে এই দেশটার মধ্যে। আমি একটা কথা বলি, কখনো কথাটা লাইভে এভাবে বলি নাই, যে গরু একটা মারা গেলে যেভাবে মনে করা যাবে শুকুন খামচায় মানে একদম মানে কুড়ে কুড়ে খায়, প্রত্যেকটা জিনিস শুধু হাড়গুলা রেখে দেয়, দেশটা বাংলাদেশের অবস্থা আজকে সেরকম।
আজকে দুই হাজার চব্বিশ সালের আপনার একত্রিশে ডিসেম্বর বিপ্লবী সরকার গঠন হওয়া নিয়ে একটা শহীদ মিনারে অনুষ্ঠান চলতেছে। তো পরে শুনলাম যে লাস্টের এই অনুষ্ঠানটার মানে ঘোষণাগুলো দিবে না, কিন্তু যেটা হবে সেটা হচ্ছে যে অনুষ্ঠানটা হবে। তা যাক ভাই, আমার কথা হচ্ছে কি জানেন, ঘোষণাটা আপনারা পরে দিবেন, সরকারের পক্ষ থেকে ঘোষণাটা পরে দেওয়া হবে। তবে এখানে আজকে অনেকেরই আমন্ত্রণ ছিল, যে আর্মির চিফ থেকে শুরু করে আপনার যে অন্তর্বর্তীকালীন সরকারের সবারই অনেকেরই ইয়া ছিল। তবে আমার মনে আর মনে হচ্ছে আর ওই রকমভাবে মনে হয় জিনিসটা আর হচ্ছে না আর কি। তো শহীদরা আসছে, শহীদদের পরিবারের সাথে শহীদরা ইয়া করছে। তারপরেও অনুষ্ঠান শেষ হলে বলা যাবে, আমি এখন সন্ধ্যা তো, তো অনুষ্ঠান মানে শেষ হলে বলা যাবে। আজকে আবার থার্টি ফার্স্ট নাইট, আশা করি কোনো বিশৃঙ্খলা করবে না সবাই, এখান থেকে সবাই খুব সুন্দর করে বাসায় চলে যাবে, আনন্দ আনন্দ করে মজা করে সবাই সবার ঘরে আনন্দটুকু নিয়ে আজকে যাবেন, ঠিক আছে? আর হচ্ছে ওই যে বললাম যে বাগেরহাটে একটা গন্ডগোল হয়েছে, আপনার আওয়ামী লীগের লোকজন বিএনপির সরি আজকে আওয়ামী লীগের বাগেরহাটে আপনার যখন একত্রিশে আগস্টে এরকম মানে একত্রিশে ডিসেম্বরে যখন আপনার চব্বিশের আজকে যখন এরকম তারা যখন মিছিল বা সমবেত হচ্ছিল বা একটা জায়গায়, তখন আওয়ামী লীগের লোকজন আপনার আজকে এখানে হামলা করছে এবং পুলিশ ছিল নির্বিকার। আমি পুলিশ ভাইদের বলি যে ভাই আপনারা এখনও নির্বিকার আছেন, এগুলো কিন্তু মার্ক হইতে হইতেছে, এগুলো কিন্তু মার্ক হইতেছে, নির্বিকার থাইকেন না, বুঝছেন? নিজের জায়গাটা থেকে প্রতিবাদ করেন। আপনারা পুলিশ হয়েছেন তো কী হয়েছে, আপনারা তো মানুষ আমাদের মতো, তাই না? আপনারা তো মানুষ, আমরা যদি আমাদের জায়গা থেকে প্রতিবাদ করতে পারি, আপনারা পুলিশ হয়ে কেন প্রতিবাদ করবেন না? মানে চাকরি করেন, টাকা পাচ্ছেন কয়েকটা, মানে এইটাই আপনাদের দায়িত্ব কর্তব্য না, ঠিক আছে? সৎভাবে নিজের ভিতর থেকে সতর্কতা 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 মানে সততা বের করে তারপরে আপনারা কাজ করেন, কথা বলেন, মানুষ আপনাদের সততাটা দেখতে চায়, ঠিক আছে? এটাই বলতে যাচ্ছি। তো এনিওয়েজ ভালো থাকেন, ঠিক আছে? আর এছাড়া আর কোনো কিছু হয় নাই সারা বাংলাদেশে কোথাও। মুগ্ধর বাবা আসছে, স্নিগ্ধর বাবা আসছে, অনেক একটা একজন একটা মানে কাহিনী বলে শেষ করি, দুই তিনটা এক্সাম্পল দিয়ে শেষ করি, কারা কি বলছে। একটা মেয়ে বলতেছে যে ভাইয়া আমার সাথে প্রতিদিন রাত্রেবেলা খেলতো, আমার সাথে ঘুমাইতো, আমার সাথে আমাকে ভাত খাওয়াই দিত, ঠিক আছে, ভাইয়া এখন নাই, আমি ভাইয়ারে খুব মিস করি। হ্যাঁ, মেয়েটা আসছে বলে বলতে গিয়ে মেয়েটা কাইদে দিচ্ছে, ভাই ওর ভাইটা তো নাই, আপনার ভাইটা যদি আজকে না থাকতো, আপনার বোনটা যদি আজকে না থাকতো, বুঝতেন যে কেমন লাগে, কেমন লাগে বুঝতেন, বুঝছেন? যদি আদরের বোনটা আর আদরের ভাইটা না থাকতো কেমন লাগে বুঝতেন, আদরের মেয়েটা যদি না থাকে তাহলে কেমন লাগে বুঝতেন, বুঝছেন? আপনারা হয়তো বা কেউ বুঝেন কেউ বুঝেন না, ভুলে যান। আমরা সবাই বাঙালি ভুলে যেতে অভ্যস্ত, আমরা ভুলে যেতে পটু মাশাল্লাহ দিলে, ঠিক আছে? মাশাল্লাহ দিলে তো আল্লাহ আবার বরকত দেয়। তো বললাম আর কি, মানে ভুলে যান, সমস্যা নাই, কিন্তু যারা মনে রাখেন না, যারা হৃদয়ে ধারণ করে তারা ঠিকই ধারণ করবে, ঠিক আছে? যারা মনে রাখে তারা ঠিকই মনে ধারণ মনে রাখবে। কথাগুলো একটু কষ্ট থেকে বললাম। আর একটা মা বলতেছে যে আমার ছেলে প্রতিদিন আটটার পরে বাসায় আসতো, আমি সারাদিন আমার মনে হয় যে আমার ছেলে আসবে আসবে আসবে, হ্যাঁ, কিন্তু আমার ছেলে তো আর আটটার পরে তখন মনে হয় কি যে আমার তো আর আমার তো আর ছেলে আসে না। ফিল করেন একবার, একবার ফিল করেন জাস্ট, ঠিক আছে? যে ফিল করেন, শুধু আমি ফিল করার জন্য বলতেছি। আমি আমার যত ভিডিও করছি বা মানে আমি যত কন্টেন্ট পাবলিশ করছি, আমি মোটামুটি সবগুলো ভিডিওতে বলছি ভাই ফিল করেন একবার, আবার নিজের জায়গাতে দাঁড় করায়া ফিল করেন, নিজের অনুভূতিগুলো, অন্যের কষ্টগুলো আপনার মধ্যে দাঁড় করায় যে আমার যদি না হইতো, আমার যদি যাইতো আমি কি করতাম, ঠিক আছে? আরেকটা ভাইয়ের গায়ে বিশটা গুলি লাগছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ তাকে বাঁচায় রাখছে আল্লাহ। বিশটা গুলি লাগার পরও সে সে বেঁচে সুস্থ হয়ে সেই অনুষ্ঠানে আসতে আসতে পারছে। আরেকটা টিনেজার একটা ভাই, টিনেজারই হবে, চোদ্দো পনেরো বছর বা ষোলো বছর হইতে পারে, ছেলেটা স্মার্ট, ঠিক আছে? তো আমার দেখে ভালো লাগছে। তো সে তারও তারও গুলি লাগছে, সে ট্রিটমেন্ট শেষ করে সে আসছে এবং সে অনুষ্ঠান আসতে পেরে সে খুব খুশি। এবং যে ছেলেটার বিশটা গুলি লাগছে তার মধ্যে সম্ভবত একটা চোখ বোধহয় হারানো গেছে বা কিছু হয়েছে। তো এরকম কত দেখবেন, কত দেখবেন, কত দেখবেন ভাই, কত খুঁজে বের করবেন। আমি বললাম না যে একাত্তর সালের মুক্তিযুদ্ধের চেয়ে এই দুই হাজার চব্বিশ সালে আমরা তখন আমরা কিছু কম করি নাই ভাই, বুঝছেন? সবাই সব কিছু ভুলে যায় না, দেশের সাথে বেমানি করবেন না। সবাই একদিন দুই হাতটা খালি করে দুই হাতে একটা মানে কোন এক খলিফার একটা গল্প ছিল এরকম শুনছিলাম যে আপনার সে যখন মা সে বলছিল যে আমি যখন মারা যাব তখন আমার মানে যখন চারজনে আমার লাশটা নিয়ে যাওয়া কবরে, তখন আমার হাত দুইটা চার দুই দিকে ঝোলাই দিও। কেন? তার সাহাবীরা জিজ্ঞেস করছিল। তো পরে উনি বলছিল যে ওরা যেন দেখতে পারে যে আমার এত সম্পদ ছিল পৃথিবীতে, দুনিয়াতে এত সম্মান ছিল, এত ইয়া ছিল, আমি দুইটা হাত আমার জন্য আমি যেন কিছুই মানে আমি যেন না মানে নিয়ে আমি কিছুই নিয়ে যাচ্ছি না, এটা দেখার জন্য শুধু দিয়ে মানে এরকম করে, বুঝছেন? আসলেই সত্যি কথা, আমরা কিন্তু ভাই শুধু দুইটা হাতে কিছুই নিয়ে যেতে পারবো না। এই যে এত এত সম্পদ, এত কিছু এত কিছু এত কিছু করেন, আমার না মাথায় ঢোকে না মাঝে মাঝে ভাই, কেন আপনারা এরকম করেন? আমার মাথায় ধরে না আপনাদের এই জিনিসগুলা, বুঝছেন? মানে এই যে সম্পদ আপনি তো নিয়ে যাবেন না, আপনার ছেলে মেয়ে ভাই, আপনার ছেলে মেয়ে, আপনি চিন্তা করেন, আপনি তো ভাই ইন্ডিভিজুয়াল, আপনি ইন্ডিভিজুয়াল আসছেন এই দুনিয়াতে, হুম, একটা সিস্টেমের মধ্য দিয়ে আপনি এই দুনিয়াতে ইন্ডিভিজুয়াল আসছেন। তাহলে আপনি কার জন্য এই তো এই যে এইগুলো করতেছেন, আপনি কার জন্য চুরি করতেছেন, আপনার কার জন্য এই যে হারাম খাওয়াচ্ছেন, আপনি আপনি নিজে ভাগিদার হচ্ছেন। কেয়ামতের মাঠে তো সবাই মনে করেন যুবক থাকবেন, কেউ কাউরে চিনবেন না। এই যে যে ছেলে মেয়ের জন্য, যেই বাবা মায়ের জন্য, যেই মার জন্য, যেই জামা বউর জন্য, যেই মানে বাবা ছেলে মেয়ের জন্য করতেছেন, এই যে চুরিগুলো যে করতেছেন, সেদিন কেউ কাউকে চিনবেন না, শুধু ইয়ানফসি ইয়ানফসি করবেন। একবার ভাবেন শুধু, যদি এই কথাটা চিন্তা করলে যদি আপনাদের মধ্যে যদি ভালো মনুষ্যত্ববোধ যদি ফিরে আসে এবং আপনারা যদি ভালো হইতে পারেন, যারা খারাপ আছেন, ঠিক আছে, আর যারা ভালো আছেন তাদেরকে আমি মন থেকে ভালোবাসি, তাদেরকে আমি মন থেকে মানে স্যালুট জানাই, ঠিক আছে। আবারও এই দুই হাজার চব্বিশ সালের আজকে শেষ দিন, মানে দুই হাজার চব্বিশ সালটা একটা নাটকীয় সাল গেছে। সবাই চিন্তা করে দেখেন যে দুই হাজার চব্বিশ সালটা আসলে কি হয়েছে। দেখেন নাটক সিনেমার চাইতে কিন্তু কোনো কিছু কম হয় নাই, টান টান উত্তেজনা ছিল, এখন পর্যন্ত মানে এটা রেশ রয়ে গেছে। তো ভবিষ্যতে যে আমরা চিন্তা করবো বা ভবিষ্যতে চাই যে খারাপ কিছু না ঘটুক, ভবিষ্যতে ইনশাল্লাহ ভালো কিছু ঘটবে, এটাই আমরা আশা করি, ঠিক আছে। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, যদিও ইংরেজি নতুন বছর, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।